বাংলা ঐতিহ্যের অন্যতম জনপ্রিয় আইটেমের মধ্যে একটি কাতলা মাছের রেসিপি। FoodBasket এ আজকে আপনাদের তৈরি করে দেখাবো বিভিন্ন অনুষ্ঠান বা হোটেলে যেভাবে কাতলা মাছের রেসিপি তৈরি করা হয়, সাথে থাকছে বিভিন্ন ট্রিক্স। সো তৈরি করে নিচ্ছি কাতলা মাছের ঝাল রেসিপি। প্রথমেই নিয়ে নিচ্ছি কাতলা মাছ। মাছগুলোকে আমি ভিনেগার ও লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে আষ্টে গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি লবণ ও হাফ চা চামচ হলুদ। লবণ ও হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার মাছগুলোকে ভাজার জন্য একটি প্যানে তেল নিয়ে নিচ্ছি 10 মিলির মতো। তেল গরম হতে হতে কেটে নিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মাঝারি আকারের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন ম্যারিনেট করা মাছগুলো আমি এক এক করে তেলে ভেজে নিব। আমি এখানে হাত দিয়ে মাছগুলোকে দিয়েছি। আপনারা মাছ দেয়া বা উল্টিয়ে দেবার ক্ষেত্রে টং ব্যবহার করতে পারেন, এতে আপনাদের হাতে তেল ছিটে লাগবে না। এবার মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে আমি অপর পাশটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন দেখতে পাবেন মাছের কালারটা একটু লাল হয়ে গিয়েছে, তখন মাছগুলোকে তুলে নিতে হবে। আমিও মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই মাছটাকে রান্না করে নিব। দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা ও দুটি শুকনো ঝাল। অ্যাড করছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এবার এগুলোকে একটু ভুনে নিতে হবে। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ ও অ্যাড করছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ ধনিয়ার গুঁড়া ও 1 চা চামচ জিরার গুঁড়া। এবার এগুলোকে একটু ভুনে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া ও 1 চা চামচ মরিচের গুঁড়া এবং সামান্য গোলমরিচের গুঁড়া। এবার একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পোস্ত বাটা ও টক দই ও স্বাদ মতো লবণ। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পানি। এবার ঢাকনা দিয়ে গ্রেভিটাতে বলক না আসা পর্যন্ত ওয়েট করছি। আমার এখানে বলক চলে এসেছে। এবার মাছগুলোকে দিয়ে ঢেকে রান্না করে নিব 5 মিনিটের মতো। বাই the way, এ সময় গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন।
5 মিনিট পরে মাছগুলোকে উল্টিয়ে দিয়ে আবারও জাল দেব 5 থেকে 6 মিনিটের মতো। কিছুক্ষণ পরে দিয়ে দেব 2 থেকে 3টি কাঁচা ঝাল, এতে সুন্দর একটি অ্যারোমা তৈরি হবে। এবং সবশেষে অ্যাড করব গরম মশলা। আমি গরম মশলায় এলাচ, দারচিনি, লবঙ্গ, ধনিয়া ও জিরা একটু টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের মতো। আমার কাতলা মাছের ঝাল তৈরি হয়ে গিয়েছে। মাছগুলোকে নামিয়ে নিয়ে যে গ্রেভিটা থাকবে তাতে সামান্য গরম মশলা দিয়ে একটু ভুনে নিয়ে দিয়ে দেব মাছগুলোর উপরে।
এবার মাছটাকে সার্ভ করে নিচ্ছি। সবশেষে আপনাদের কাছে অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন।